নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করব এগ রোলের recipe. তার জন্য সবার প্রথমে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দু কাপ মতন। এবার সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দিলাম, আর একটুখানি তেল দিয়ে এটাকে সবার প্রথমে কিন্তু ময়াম দিয়ে দেবো। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো আমি রেডি করে নেবো। আর ডোটা কিন্তু খুব সুন্দর একটা সফট হবে, যেমন লুচি বা পরোটার জন্য do ready করি সেরকমভাবেই কিন্তু এটা করে নেব। তো অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে আমি মাখতে থাকবো। আর আজকে যে এগ রোলের recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু খুব সহজভাবেই বানিয়েছি, আর বাড়িতে কিন্তু এইভাবেই খুব সহজভাবেই বানিয়ে নিতে পারেন, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো তারপরে খুব ভালো মতন করে কিন্তু আমি এখানে ময়দাটাকে মেখে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটা বানানোর জন্য চলে গেলাম। তো তার জন্য এখানে একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি গোটা জিরে। তারপরে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো মতন একটু কষিয়ে নেব। এইভাবে আলুর তরকারিটাও যদি দেওয়া হয় রোলের মধ্যে তাহলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তো তরকারিটা একদম রেডি। এবার চলে যাব আবার পরের স্টেপে। তো এবার আমি ময়দার ডোটা যেটা রেডি করে রেখেছিলাম ওটা আবার আরেকটু একটু মেখে নেব। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সামান্য একটু পরিমাণে নিয়ে নেব। তারপরে এটাকে আমি রুটির আকারে বেলে নেব। তেল দিয়ে কিন্তু একদম রুটি যেরকমভাবে বেলে না গোল করে, ঠিক সেরকমভাবেই কিন্তু এটাকে খুব সুন্দরভাবে বেলে নেব। আর এইভাবে রোল বানালে কিন্তু খেতে একদম দোকানের মতনই টেস্ট হয়, আর বানানোও কিন্তু খুব সহজ। তাই recipe টা দেখার পর কিন্তু একবার ট্রাই করবেন। তো তারপর এটাকে বেলা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে নিলাম। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে কিন্তু আমি একটা ডিম ফেটিয়ে নেব। ডিম কিন্তু আমি একটা বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে নুন, খুবই সামান্য পরিমাণে দিয়েছি। তারপরে এটাকে খুব ভালো মতন মিক্স করে নেব ডিমটাকে। তারপরে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি। তারপরে আমি এখানে রুটিটা দিয়ে দিলাম। এবার রুটিটাকে দিয়ে রুটিটাকে কিন্তু খুব ভালো মতন করে সেঁকে নেব। দু পিঠটাই খুব ভালো মতন করে সেঁকে নেব। তারপরে আমি আরেকটু তেলের মধ্যে অ্যাড করে দেব, দিয়ে উল্টে পাল্টে এটাকে খুব ভালো মতন করে কিন্তু সেঁকে নেব। তারপর যেই আমি ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা কিন্তু এরকমভাবে ওপরেই দিয়ে দিয়েছি ফার্স্টে রুটিটার। তারপরে কিন্তু এভাবে আমি রুটিটাকে উল্টে তারপরে আবার এরকমভাবে ডিমের ওপরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো মতন এবার এটাকে আরেকটু হতে দেব। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর নিচে একটা পেপারও দিয়ে দিয়েছি।
আলুর যে তরকারিটা বানিয়ে নিয়েছিলাম ওটা অ্যাড করে দিয়েছি এর মধ্যে দিয়ে, আর দিয়ে দিয়েছি কিছুটা কোচানো পেঁয়াজ আর একটু সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে এটাকে র্যাপ করে নিলেই কিন্তু একদম রেডি egg roll.